আমাদের
আমরা গত দুই ঘন্টা ধরে রাস্তায় আটকে আছি, অসংখ্য মানুষ রাস্তায় এভাবে আটকে আছে। আমি বুঝলাম না এটা কোন ধরনের আন্দোলন, মানুষকে এরকম ভোগান্তির মধ্যে ফেলায় ঘন্টার পর ঘন্টা রাস্তা ব্লক করে এই নুরুর গায়ে হাত তুলছে, অমুকের এই হয়েছে সে হয়েছে, কিছু হইলে সাধারণ পাবলিকের উপরে ভোগান্তি।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ডাকসুর সাবেক বিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে হত্যার চেষ্টা করছে কোন ধরনের জনগণ, তারা নূরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
যার যার কারণে যার কারণে নতুন বাংলাদেশ, যার কারণে নতুন বাংলাদেশ, তাকে নিয়ে ষড়যন্ত্র, তার উপরে আঘাত, এই রাস্তায় কেউ নিরাপদ নয়।
আমরা কি বিচার চাইবো না? আজকে তাদের আপনারা যাদের বক্তব্য নিচ্ছেন তারা কেউ না, তারা আওয়ামী লীগের দালাল, তারা জাতীয় পার্টির দালাল। সাবধানে কথা বলেন, তারা জাতীয় পার্টির দালাল। বিপি নূর ডাকসু বিপি ছিল গণ অধিকারের সভাপতি, তাকে হত্যার উদ্দেশ্যে হামলা হয়েছে। তার জন্য গাজীপুরের জনগণ একটা শান্তিপূর্ণ সমাবেশ করছে, সেটা নিয়ে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই, সেটা নিয়ে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। আমরা বিচার না পাওয়া পর্যন্ত রাজপথে অবস্থান করব, বিচার না পাওয়া পর্যন্ত রাজপথে অবস্থান করবো।
ভাই আপনারা আন্দোলন করেন, এক সাইডে করেন, এক সাইডে করেন, আন্দোলন এক সাইডে করেন, এক সাইডে করেন, আন্দোলন এক সাইডে করেন।
জান, আপনি আপনার কথা বুঝতে পারছি, আপনি সাইডে যান। আপনার কথা বুঝতে পারছি ভাই, আপনি সাইডে যান ভাই, আপনি আওয়ামী লীগের দালাল, আপনি সাইডে যান, আপনি সাইডে যান।
এই এই আন্দোলন ফাঁকা কোনো জায়গায় হইতে পারতো না। আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ পছন্দ করি না ভাই।
এ ভাই, আপনি আপনি সাইডে যান।
প্রশাসনের হুকুম নিয়ে।
ভাই, আমার
প্রশাসনের।
প্রশাসন।